অর্ধেক দামে পুরানো এসি কেনার সময় কিছু বিষয় অবশ্যই খেয়াল করে রাখতে হবে। প্রথমে এসির ব্র্যান্ড অ্যান্ড মডেল যাচাই করুন। তারপর এসির ফিল্টার, কন্ডেন্সার, কয়েল, কম্প্রেসর এবং অন্যান্য যন্ত্রাংশ ভালোভাবে পরীক্ষা করুন। এছাড়াও এসির কর্মক্ষমতা, বিদ্যুতের বিল এবং সার্ভিসিংয়ের বিষয়গুলো বিবেচনা করা উচিত। পুরোনো এসি কেনার আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে: ব্র্যান্ড ও মডেল। প্রথমে যে এসিটি কিনছেন সেটি কোন ব্র্যান্ডের এবং কোন মডেলের তা জেনে নিন। বিভিন্ন ব্র্যান্ডের এসির মান ও পারফরমেন্স বিভিন্ন হয়ে থাকে। নির্ভরযোগ্য ব্র্যান্ডের এসি কেনা ভালো, কারণ এদের সার্ভিসিং এবং যন্ত্রাংশ পাওয়া সহজ। এসির অবস্থা জেনে নিন। এসির উপরের অংশ, ফিল্টার। এসির ফিল্টার পরিষ্কার আছে কিনা তা ভালোভাবে দেখুন। ফিল্টার অপরিষ্কার থাকলে এসির কার্যকারিতা কমে যায় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। ফিল্টার কয়েক মাস পর পর পরিবর্তন করা উচিত। কন্ডেন্সার কয়েল। কন্ডেন্সার কয়েল পরিষ্কার আছে কিনা তা পরীক্ষা করুন। কন্ডেন্সার কয়েল অপরিষ্কার থাকলে এটি ভালোভাবে ঠান্ডা নাও হতে পারে। কম্প্রেসর। এসির কম্প্রেসর ভালোভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করুন। কম্প্রেসর এসির গুরুত্বপূর্ণ অংশ, যা সঠিকভাবে কাজ না করলে এসিটি ভালোভাবে ঠান্ডা হবে না। প্রয়োজনে কম্প্রেসরের কর্মক্ষমতা পরীক্ষা করার জন্য একজন টেকনিশিয়ানের সাহায্য নিতে পারেন। অন্যান্য যন্ত্রাংশ। এসির অন্যান্য যন্ত্রাংশ যেমন এক্সপানশন ভালভ, ফ্যান ইত্যাদি ভালোভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করুন। কোনো যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত বা পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। এসিটি কিছুক্ষণ চালিয়ে এর কর্মক্ষমতা পরীক্ষা করুন। এসিটি সঠিকভাবে ঠান্ডা হচ্ছে কিনা তা দেখুন। এসির তাপমাত্রা এবং বাতাস প্রবাহ পরীক্ষা করুন। ইনভার্টার এসি হলে সেটি ভালোভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করুন। পুরোনো এসি কেনার আগে এটি কতটুকু বিদ্যুৎ সাশ্রয়ী তা জেনে নিন। ইনভার্টার এসিগুলো সাধারণত নন ইনভার্টার এসির চেয়ে কম বিদ্যুৎ ব্যবহার করে। এসিটি নিয়মিত সার্ভিসিং করা প্রয়োজন। পুরোনো এসি কেনার আগে এটি সার্ভিসিং ও যন্ত্রাংশ সহজে পাওয়া যায় কি না তা জানুন। বিক্রেতার সাথে দর কষাকষি করে একটি ভালো দামে এসি কেনার চেষ্টা করুন। পুরোনো এসি কেনার সময় দর কষাকষি করার সুযোগ থাকে। কিছু ক্ষেত্রে পুরোনো এসি বিক্রেতারা গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকেন। গ্যারান্টি ওয়ারেন্টি থাকলে কোনো সমস্যা হলে তা মেরামতের সুযোগ পাওয়া যায়। বিশ্বস্ত বিক্রেতার কাছ থেকে এসি কিনুন। পরিচিত কারো কাছ থেকে অথবা নির্ভরযোগ্য অনলাইন মার্কেট প্লেস থেকে এসি কেনার চেষ্টা করুন। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি একটি ভালো মানের পুরোনো এসি কিনতে পারবেন এবং ভবিষ্যতে কোনো সমস্যা তুলনামূলক কম হবে আশা করা যায়। এবং